প্রিয় গাইজ, আজকে আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে দেখাবো আমাদের যে ঐতিহ্যবাহী খানবাড়ি জামে মসজিদ, সে মসজিদ যে একজন ব্যক্তি হায়াত খান তিনি করে গিয়েছিলেন, তার কিছু চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সেই শতবর্ষী দুইশো সাতচল্লিশ বৎসরের সেই পুরাতন ঐতিহ্যের মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, যে আসলে অনেক নিখুঁতভাবে সেই প্রাচীন যুগে করা হয়েছিল। এবং তার সাথেই একটি ছোট ঘর। এই ছোট ঘরকে এক একজন এক এক নামে বলে থাকেন। এটার গঠনটাও অনেক সুন্দর এবং চারিত্রিক বৈশিষ্ট্য অনেক সুন্দর এবং ভিতরে জায়গা একদম স্বল্প, কিন্তু দেখতে এতটাই সুন্দর যে মনোমুগ্ধকর। আসলে এটি ঐতিহ্য বহন করে যাচ্ছে, আমাদের খানবাড়ির ঐতিহ্যের একটি প্রতীক হিসাবে আপনারা ধরে নিতে পারেন। সেই চিত্র আপনারা সুন্দরভাবে দেখছেন এবং আশপাশে দেখতে পাচ্ছেন যে মসজিদের, ছোট মসজিদের আশপাশে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো সবগুলো জায়গা জুড়েই গোরস্থান। এটি একজন লোকই আমাদের দিয়ে গিয়েছেন, তিনি হচ্ছেন হায়াত খান। তো এ বিষয়ে বিস্তারিত একটি ভিডিও নিয়ে আসবো সামনে একটি ভিডিও। তো আজকে আপনাদের যেটি দেখাবো সেটি হচ্ছে আঠারোতম রমজানের ইফতার মাহফিলের বিষয়। এটি ছিল আসাদুলদের ইফতার মাহফিল, যদিও সময় স্বল্পতার জন্য আসলে ভিডিওটি তুলতে পারিনি, তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আসাদুলদের আজকের আয়োজন ছিল বোনা খিচুড়ি। তো প্রথম দেখতে পাচ্ছেন ভ্যানের মাধ্যমে তাদের বাড়ি থেকে নিয়ে আসছে এবং সেই সসপ্যানগুলা মসজিদের সামনে নিয়ে যাচ্ছে, যাতে সেখান থেকে সকলকে ডিস্ট্রিবিউশন করতে পারে। তো সুন্দরভাবে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা ছুটে আসছে ইফতারি নেওয়ার জন্য। এবং শুধু বাচ্চারা নয়, এখানে সকল প্রকার লোক চলে আসে, যুবক, বৃদ্ধ, মানে সর্বপ্রকার লোক যারা আছে সকলেই, এই গোষ্ঠীর আমাদের সকলেই আসে এখানে ইফতার শরিক হওয়ার জন্য। কারণ এখানে এক একজন এক এক দিন দিয়ে থাকে, আর সেই ইফতার মাহফিলে সকলেই উপস্থিত হয়। এটি আমাদের গোষ্ঠীর সকলেরই আয়োজন বলা চলে, যে এক একজন এক একদিন দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন যে খিচুড়ি দিয়ে দিয়ে হচ্ছে, বাচ্চারা নিয়ে যাচ্ছে বাড়িতে। আর এবং বা ইফতারির যে মেন ভিতরে যারা থাকবে তাদের জন্য ভিতরে ব্যবস্থা করা হয়েছে। বাচ্চারা খুশি মনে তাদের ইফতারি নিয়ে চলে যাচ্ছে। শুধু বাচ্চারা নয়, মসজিদের ভিতরে মুরব্বীদের জন্য ইফতারির ব্যবস্থা থাকে এবং মুরব্বীরা ভিতরে ইফতার করলে আপনারা দেখতে পাচ্ছেন সেই ইফতার মাহফিলের দৃশ্য। আজান হয়ে গেছে, সকলে পানি নিয়ে নিচ্ছে। এরকম ভিডিও যাতে আমি আবার নিয়ে আসতে পারি, আপনারা সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।